আপেল! এই আপেলটি যে খাবে সে কথা বলার শক্তি হারিয়ে ফেলবে। আর এই আপেলটিকে যদি একটি কুকুরে খেয়ে নেয় তাহলে সে আগের মতো হয়ে যাবে। আরে বেঙ্গি, একা একা আপেল খাচ্ছিস, আমাকে একটু দে। কেন রে বেঙ্গি, আমি তো তোকে কত কিছু খেতে দেই, আমাকে একটু দে।
আপেল আমাকে দে, আমি একটু খাই। এটা তো খুবই টেস্টি।
আরে তোরা আপেল খাচ্ছিস?
বাইগান।
নে, এবার তুইও মর।
আরে তোরা এরকম বলছিস কেন?